Cooch Behar ২ নং কালীঘাট রোডের বাসন্তী মন্দিরের কাছে চলছিল দুয়ারে রেশন ক্যাম্প। আর সেই দুয়ারে রেশন ক্যাম্পেই কিন্তু অভিযোগ উঠল ডিলারের বিরুদ্ধে গ্রাহককে মেয়াদ উত্তীর্ণ আটার প্যাকেট বিতরণের। আজকে যখন দুয়ারে রেশনে এই ক্যাম্প চলছিল, ঠিক সেই সময় এক গ্রাহক তার নির্ধারিত যে রেশনের দ্রব্যাদি নেওয়ার পর তিনি দেখেন তাকে যে 17টি আটার প্যাকেট দেওয়া হয়েছে, সেই 17টি আটার প্যাকেটের বৈধতা আজকেই শেষ হবে। আর এরপরেই কিন্তু সেই গ্রাহক একেবারেই নড়ে চড়ে বসেন। তিনি সেই ডিলারকে কিন্তু অভিযোগ জানান যে এই 17টি আটার প্যাকেট কি করে আজকেই তার বৈধতা শেষ হয় এবং এই বৈধতা শেষ করা বা মেয়াদ উত্তীর্ণ আটার প্যাকেটগুলো কেন তাকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। যদিও এই বিষয়ে কিন্তু সেই রেশন ডিলার যিনি সেই রেশন দ্রব্যাদি সরবরাহ করেন, সেই ডিলারের কিন্তু পাল্টা সাফাই যে কোনোভাবেই ভুলক্রমে সেই আটার প্যাকেটগুলো এসেছে, সেগুলো কিন্তু ফেরত দেওয়া হবে এবং এই যে গ্রাহক সহ বাকি যত গ্রাহক আছে কোনোভাবেই তাদেরকে মেয়াদ উত্তীর্ণ কোনো দ্রব্যাদি রেশনের দোকান থেকে বিতরণ করা হবে না। তবে শুধু সেই গ্রাহকই নয়, আরও একাধিক গ্রাহক কিন্তু অভিযোগ তুলেছেন যে অতীতেও একাধিকবার সেই রেশন ডিলার তার গ্রাহকদের মেয়াদ উত্তীর্ণ একাধিক দ্রব্যাদি একেবারেই কিন্তু সরবরাহ করেছেন। অভিযোগের জেরে সেই মুহূর্তে কিন্তু সেখানে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এবং খবর পেয়ে দ্রুত সেখানে ছুটে আসেন কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ এবং পরবর্তীতে সাধারণ মানুষেরা তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে এবং সাধারণ মানুষের বিক্ষোভের জেরে সেই ঘটনাস্থলে কিন্তু উপস্থিত হন খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিকগণ এবং তাদের মৌখিক আশ্বাসে পরবর্তীতে কিন্তু সেই যিনি গ্রাহক রয়েছেন বা বাকি যারা গ্রাহক রয়েছেন তারা সকলেই কিন্তু রেশন নিতে তারা কিন্তু সম্মতি দান করেন এবং সেই ডিলারকে জানানো হয় যে যত মেয়াদ উত্তীর্ণ মাল আছে সেগুলো কিন্তু অবিলম্বেই সেই ডিলারও জানায় যে তিনি কিন্তু ফেরত দেবেন।
অভিযোগ রয়েছে আমাদের এখানে, আমরা এখানেই ছিলাম, আমরাও রেশন নিলাম, আমাদের কাকিমা জেঠিমারা রেশন নিল। তা আমরা এখানে এসে বসলাম, তারপরে আমাদের আটাটা কেমন সন্দেহ হলো, আটার প্যাকেটটা দেখলাম। আটার প্যাকেটটা দেখার পরে দেখি আমাদের এক্সপায়ারি হয়ে গেছে আটার প্যাকেট, যেটা কেননা আমরা জানি সরকারি মাল, এটা আমরা রেশন যখন নিতে যাই গ্রাহকরা 30 দিনের ভ্যালিডিটি থাকে, 30 দিন খাবার জন্য রেশন দেয় রাজ্য সরকার। তা আজকে নিলে আমার এক্সপায়ারি ডেট, সেটা আমরা খেতে পারবো না। তা আমরা খেতে যদি আমরা নাই পারি তাহলে আমরা এটা নিব কেন? এক নম্বর কথা। দ্বিতীয়ত কথা, উনি একটু আগে দেখলাম মিডিয়ার সামনে এটা বললো যে আমাদের গাড়িতে করে আমাদের মাল আসছে, যেটা এক্সপায়ারি মাল গাড়িতে করে ঢুকেছে। এটা পুরোটাই ভুল, পুরোটাই ভুয়ো। কেননা একটা গাড়িতে করে 10টা ডিলারের 12টা ডিলারের মাল আসে। এখন অন্য 8টা থেকে 9টা ডিলারের মাল গুদামে যদি এক্সপায়ারি মালটা না ঢোকে তাহলে ইনার গুদামে কিভাবে ঢুকলো? এটা পুরোটাই ভুয়ো, পুরোটাই মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছে। এটা ওনারই চক্রান্ত এটা।